আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই পছন্দ হবে। তাহলে এখন থেকে শুরু করি, কেমন? তাহলে চলো দেখতে শুরু করো। দেখো, আমি বেশ কিছুটা কুমড়োর বীজ নিয়ে নিয়েছি। কুমড়োর বীজগুলোকে কাঁচি দিয়ে ধারগুলো কেটে নেব। এই আমরা তো এই কুমড়োর বীজ সহসা ফেলেই দিই। আজকে আমি বেশ কিছুদিন এই কুমড়োর বীজ জমিয়ে রেখে দিয়েছি। এবারে এইটা দিয়ে একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। দেখো, কুমড়ো বীজগুলো অর্ধেক ছাড়ানো হয়ে গেছে, এবার বাদ বাকিগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো, পুরোটা ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই দানা হয়েছে। এইভাবে কেটে যদি করতে পারা যায় তাহলে খুবই ভালো একটা সুন্দর স্বাদ হয়। এখন তো অনলাইন বা শপিং মলেও কিনতে পাওয়া যায়। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো, এই তরকারিটা অবশ্যই তোমরা রান্না করে খাবে। আজকে তোমাদেরকে একটা কুমড়ো বীজের কোপ্তা কারি করে দেখাবো। দেখো, কুমড়ো বীজগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম। পাঁচ ছ ঘন্টা এখন ভেজানো থাকবে। এবার দেখো, কুমড়োর বীজগুলোকে ভেজানোর পরে বেটে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। আর সাতটা আলু নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি। পেঁয়াজটাকেও পেস্ট করে নিয়েছি, কুমড়োর দানাকেও পেস্ট করে নিয়েছি, আর আলুগুলোকেও ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আজকে আমি তোমাদের সাথে কুমড়ো বীজের কোপ্তা কারি রান্না করে দেখাবো। দেখো, অল্প একটু চিনি নুন নিয়ে নিলাম, অল্প একটু হলুদ নিয়ে নিলাম। ওই কুমড়ো দানা বাটার মধ্যে সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এবারে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে বড়া ভেজে নিচ্ছি। এইভাবে বড়ার আকারে বা কোপ্তার আকারে ভেজে নিতে হবে। দেখো, কোপ্তাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এটাই এখন আমি তোমাদেরকে রান্না করে দেখাবো। ভীষণ সুন্দর টেস্ট, মাছ মাংস সমস্ত কিছুকে হার মানাবে, এত অদ্ভুত টেস্ট। ছানার ডালনা, পনিরের তরকারি কিছুর সাথে এটা তুলনা করতে পারবে না। এটা একটা ভিন্ন ধরনের রেসিপি। দেখো, যেই তেলটা বেঁচেছিল বড়া ভাজার পরে, তারপরে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ওলট পালট করে নিয়ে এরপরে ওপর থেকে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে দিলাম। আলুটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব।
আলুটা প্রায় ভাজা হয়ে এসছে, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করলাম আরেকবার, এই কুমড়ো বীজের কোপ্তা কারিটা অবশ্যই তোমরা রান্না করে খেও, তোমাদের অবশ্যই ভীষণ ভালো লাগবে। এবার দেখো ফোড়নের জন্য একটু জিরে, তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, কয়েক টুকরো দারচিনি নিয়েছি আর দুটো তেজপাতা নিয়েছি। এটা নিয়ে ওই তেলটার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর করে যখন ভাজা হয়ে গেছে, সুগন্ধ বেরিয়ে গেছে, তার মধ্যে আমি পেঁয়াজ আর আদা রসুন বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নেব। আর মিক্সি জারটা ধুয়ে যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবস্থা পর্যন্ত আমাকে এইটা কষিয়ে নিতে হবে। এরপর দেখো আমি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর যে কুমড়োর বীজ ছিল সেই বাটিটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দেড় চামচ ধনে জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এক চামচ দারচিনি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি। ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। অসাধারণ স্বাদের এই কুমড়ো বীজের কোপ্তা কারি তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ওপর থেকে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার গরম জল করে রেখেছিলাম, মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে গরম জল পর্যাপ্ত পরিমাণ ঢেলে দিলাম। একটু বেশি করেই দিতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তারা অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেমন? এরপরে ঝোলটা ঢেলে দেওয়ার পরে আমি আলুগুলোকেও ছেড়ে দিলাম।
এবার যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম কুমড়ো বীজের কোপ্তা, সেইগুলোকেও ছেড়ে দিলাম। অদ্ভুত স্বাদের, মানে তুলনাহীন একটা অপূর্ব স্বাদ এই কুমড়ো বীজের কোপ্তা কারি। দেখো ঝোলটা ফুটে উঠেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। লাস্ট ফিনিশিংটা দেখে নাও, তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।